হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে ফার্স্ট ইউটিউব চ্যানেলে লাইভ সিস্টেম অন করবেন। লাইভ সিস্টেম অন করার জন্য আপনাদেরকে কি কি করতে হবে, কিভাবে করলে আপনাদের চ্যানেলে খুব তাড়াতাড়ি লাইভ সিস্টেম অন হবে, তার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমি নাও স্টার্ট করছি গাইস।
তো গাইস, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ইউটিউব চ্যানেলে কিভাবে আমরা লাইভ সিস্টেম অন করব, তার জন্য আপনাকে ইউটিউবে চলে যেতে হবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউটিউব চ্যানেলের লোগো, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা আমাদের যে চ্যানেলটি নতুন, যে চ্যানেলটি আগে কখনো লাইভ সিস্টেম করেন নাই, যেমন এই চ্যানেলটির মধ্যে আপনারা লাইভ করলে এখানে আসলে ঠিক লাইভটা অন হয়ে যাচ্ছে, তাই না? এটা অন হয়ে গেছে। তো আমরা তো এখান থেকে করব না, আমাদের নতুন ইউটিউব চ্যানেল থেকে আমরা লাইভে যাব, কারণ আমাদের এটা একশো সাবস্ক্রাইব কমপ্লিট হওয়ার পর ইউটিউব আমাদেরকে লাইভ সিস্টেম করার অনুমতি দিবে, পারমিশন দিবে। তো দেখতে পাচ্ছেন এটা আমার একটা নতুন চ্যানেল, এই চ্যানেলের মধ্যে আমি চলে এসেছি। তো এখন আমি কি করব, এই চ্যানেলটি লাইভ সিস্টেমটা অন করে দেখব যে এটা লাইভ যায় কিনা। তো আমরা এখানে আইকনের উপর ক্লিক করব। আইকন ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিডিও আপলোড করার সিস্টেম, একটা হচ্ছে শর্ট ভিডিও, তারপর একটা পোস্ট। আপনি কোনো ছবি কোনো কিছু লেখালেখি করলে এখান থেকে লেখালেখি কিংবা ছবি পোস্ট করতে পারবেন। আর একটি অপশন হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে লাইভ। এখানে দেখতে পাচ্ছেন আমি লাইভে গেছি, দেখি এটা অন হচ্ছে কিনা। মাশাআল্লাহ এটা অন হয়ে গেছে, দেখেন গেট স্টার্ট। তো আমি এইটার জন্য বলছি আপনার নিউ, আপনারা জানেন যে ইউটিউবের নতুন করে একদম ফার্স্ট কোনো লাইভ সিস্টেম করতে গেলে এখানে কি বলা হচ্ছে, create history one subscriber access to full version two of mobile live system twenty four years subscriber. তো এখানে ইউটিউব থেকে একটু ক্রাইটেরিয়া দিয়েছে এবং কি যেটা দিছে আপনারা পড়ে দেখবেন। এখানে আছে যে ইংলিশে Go Live নিউ সাজেস্ট। তো আমরা এখানে গো লাইভের জায়গাতে আমরা গেট স্টার্ট দেখতে পাচ্ছেন, গেট স্টার্ট। আমি একটা স্ক্রিনশট নিয়েছি এটা কভার পিকচার দেওয়ার জন্য। তো আমরা এখানে অন করব। আপনাদের লাইভ সিস্টেম অন করার আগে চব্বিশ ঘন্টা সময় নিবে এবং কি চব্বিশ ঘন্টার পর আপনাদের লাইভ সিস্টেমটা অন হবে ঠিক এভাবে গেট স্টার্ট। তো আমরা এখানে এখন ক্লিক করব।
দেখেন গাইস, এখানে ক্লিক করার পর লাইভ সিস্টেমটা ঠিক আগে যেভাবে ছিল ঠিক এভাবে অন হয়ে গেছে। তো আপনারা কি করবেন, আইকনে, এখানে আইকনের মধ্যে ক্লিক করবেন। আইকনের মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন টাইটেল চলে আসছে। টাইটেল এটা হচ্ছে আপনারা সেটিং করার সময় যেটা লিখছেন ঠিক এটাই আসবে, কিন্তু আপনারা কি করবেন, আপনারা লাইভে যেটা বলবেন সেটা এখানে টাইটেলে, I mean ডিসক্রিপশনে আপনাদেরকে তাই দিতে হবে। তো আমি এখানে দিব hi my F I first blog, দেখতে পাচ্ছেন। তো সাথে আপনারা এরকম দুটি এ দিবেন এবং কি ইংলিশে লিখবেন লাইভ লাইভ সিস্টেম। তারপর এখান থেকে আপনারা এই অপশনটা সিলেক্ট করে দিবেন। তারপর পরবর্তীতে আপনারা পরবর্তীতে আপনারা এখানে নেক্সট বাটন দেখতে পাচ্ছেন, নেক্সট বাটনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুটি অপশন থাকবে, yes it is made for kids, নিচে আসছে no it is not made for kids. তো আমাদের নো মিট ফর কিডস মানে হচ্ছে যে এটা কোনো ছোট বাচ্চাদের জন্য না, সেজন্য আমাদেরকে নো সিলেক্ট করতে হবে। আর যদি বাচ্চাদের হয় তাহলে আমাদের ইয়েস করতে হবে। তো আমরা গো লাইভের মধ্যে ক্লিক করব। গো লাইভের মধ্যে ক্লিক করার আগে তো আজকে আমরা আরেকটি বিষয় আমরা খেয়াল করব, সেটা হচ্ছে যে আমরা এখান থেকে আমরা যদি আমাদের ফেস, যারা ফেস দেখান না তাদের জন্য বলছি, আপনারা ফেস না দেখাইলে আপনারা কি করবেন, পিছনের ব্যাকগ্রাউন্ডটা অন করে দিবেন। তো আমি এখন পিছনের ব্যাকগ্রাউন্ডটা অন করতেছি। দেখেন পিছনের ব্যাকগ্রাউন্ডটা অন করে আমি মোবাইল স্ক্রিনে এই যে যার আইডি তার একটা ফেসবুকে চলে গেলাম। তো আমরা এখান থেকে গো লাইভে যাব। দেখেন আমরা শুধু আপনাদেরকে দেখানোর জন্য। তো গাইস এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গো লাইভ দেওয়ার সাথে সাথে কিন্তু লাইভ হয়ে গিয়েছে। এবং কি এটা হচ্ছে যে বাংলাদেশের জনপ্রিয় নায়িকা শবনম বুবলির ফেসবুক অ্যাকাউন্ট। তো আপনারা এভাবে ঠিক লাইভটা দিবেন। Thank you.